আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়ায়। আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, কই মাছ রান্না। এই মাছ রান্নাটা খুবই সহজ, খুব সহজ পদ্ধতিতে এই মাছটা রান্না করা যায়। মাছটা রান্না করার জন্য আমি প্রথমে এখানে চারটা কই মাছ নিয়ে নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ হয়ে গেছে, আমি মাছটা এর জন্য উল্টিয়ে দিলাম অপর পিঠ ভাজা হওয়ার জন্য। মাছটা প্রায় হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিব। আর আমি মাটির চুলায় যেহেতু রান্না করি, মাটির চুলায় গুঁড়ো দিয়ে রান্না করলে আঁচ অনেক বেশি থাকে, তখন মাছ পুড়ে যায়। এর জন্য আমি চুলার মুখটা বন্ধ করে দিয়ে আঁচটা কমিয়ে নিলাম। এবার আমি মাছগুলো উঠাই নিব। মাছগুলো উঠানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা ঝাল দিয়ে দিব। কাঁচা ঝাল আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজ আর ঝাল হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ আর ঝাল প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং হলুদ গুঁড়ো। তোমরা চাইলে শুকনো ঝালের গুঁড়ো দিতে পারো। আমি এখানে শুকনো ঝালের গুঁড়োটা ইউজ করব না। আমি সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে আসছে, এবার পানি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। ওই ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা প্রায় গাঢ় হয়ে আসছে, মাছটাও প্রায় হয়ে আসছে, ঝোলটাও ঘন হয়ে আসছে। এবার আমি মাছটা নামিয়ে নেব। এবার মাছটা আমি নামিয়ে নিব। এই দেখো কি সুন্দর হয়েছে মাছটা, খেতেও দারুণ হবে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।